নমস্কার বন্ধুরা, গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাকে স্বাগত। গল্পের ঢেউয়ে ঢেউয়ে গল্পের সিরিজে আজকের গল্প পড়ছি পরশুরামের লেখা গল্প প্রাচীন কথা। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। আজকের গল্প প্রাচীন কথা, লেখক পরশুরাম। এই সব ঘটনার 70-80% সত্য, 20-30% মিথ্যা। অর্থাৎ স্মৃতিকথায় যতটা ভেজাল দেওয়া দস্তুর তার চাইতে বেশি নেই। নাম সবই কাল্পনিক। ১. বনোয়ারি বাবু। স্থান উত্তর বিহারের একটি ছোট শহর। কাল প্রায় 70 বৎসর আগে। বেলা 3টে। আমাদের মিডল ইংলিশ অর্থাৎ মাইনর স্কুলের থার্ড ক্লাসে পাটিগণিত পড়ানো হচ্ছে। ক্লাসের ছেলেরা উসখুস ফিসফিস করছে দেখে বিদু মাস্টার বললেন, কি হয়েছে রে? তখন শিক্ষককে স্যার বলার রীতি ছিল না, মাস্টার মশাই বলা হতো। আমাদের মুখপাত্র কেষ্ট বলল, এবার ছুটি দিন মাস্টার মশাই, সবাই চাঁদরাবাগ যাব। সেখানে কি জন্যে যাবি? কলকাতা থেকে একজন বাবু এসেছেন, তার দাড়ি গোড়ালি পর্যন্ত লম্বা, তাই আমরা দেখতে যাব। হ্যাঁ মাস্টার মশাই, ছুটি দিন। 4টের সময় ছুটি হলে তারপরে তো যেতে পারিস। অনেক দূর যেতে হবে, বেলা হয়ে যাবে। রোজ বিকেলে তিনি রায় সাহেবদের বাড়িতে দাবা খেলতে যান, দেরি করে গেলে দেখা হবে না। বিধু মাস্টার বললেন, বেশ, 3:30টায় ছুটি দেবো, আমিও তোদের সঙ্গে যাব, দাড়িবাবুর কথা শুনেছি বটে। চাঁদরাবাগ অনেক দূর। আমরা প্রায় 4:30-এর সময় বিভূতিবাবুর বাড়ি পৌঁছলাম। দাড়িবাবু সেখানেই উঠেছেন। বারান্দায় একটি দড়ির খাটিয়ায় বসে তিনি হুঁকো টানছিলেন। আমাদের দলটিকে দেখে তার মধ্যে একটু আমোদ হলো। নিবিড় কালো দাড়ি গোঁফের তিমির ভেদ করে সাদা দাঁতে একটু হাসির ঝিলিক ফুটে উঠল। সেখানে ব্রাহ্মরা প্রায় সকলেই দাড়ি রাখতেন, অব্রাহ্মদেরও অনেকের বড় বড় দাড়ি ছিল, কিন্তু সেসব দাড়ি এই নবাগত ভদ্রলোকের দাড়ির কাছে দাঁড়াতেই পারে না।
বিধু মাস্টার নিজের পরিচয় দিয়ে বললেন, এই ছেলেরা আপনাকে দেখতে এসেছে মশাই, কিছুতেই ছাড়বে না, তাই আধ ঘন্টা আগেই ক্লাস বন্ধ করতে হলো। দাড়িধারী ভদ্রলোকের নাম বনোয়ারি বাবু। তিনি প্রসন্ন বদনে বললেন, বেশ বেশ, দেখবে বই কি, দেখাবার জন্যই তো রেখেছি, যত ইচ্ছে হয় দেখো বাবারা, পয়সা দিতে হবে না। দাড়িটি বনোয়ারি বাবুর গলায় কমফোর্টারের মতো জড়ানো ছিল। এখন তিনি দাঁড়িয়ে উঠে আলুলায়িত করলেন, হাঁটুর নিচে পর্যন্ত ঝুলে পড়ল। সবিস্ময়ে আনন্দে রোমাঞ্চিত হয়ে আমরা একযোগে বলে উঠলুম, উরে বাবা! বনোয়ারি বাবু বললেন, কিছু জিজ্ঞাসা আছে কি? টেনে দেখতে পারো। আমার দাড়ি যাত্রার দলের মুনি ঋষিদের মতো টেরিটি বাজারের নকল দাড়ি নয়। এই বলে তিনি দাড়ি ধরে বার কতক হ্যাঁচকা টান দিলেন। বিধু মাস্টার বললেন, আচ্ছা বনোয়ারি বাবু, আপনার দাড়ির বর্তমান ঝুল কত? 3.5 ফুট হবে কি? থুতনি থেকে পাক্কা 20 গিরে, মানে 3.75 ফুট। পরশু আব্দুল দর্জি ফিতে দিয়ে মেপেছিল। তার ইচ্ছা একটা মলমলের খোল করে দেয়, যাতে দাড়িতে গর্দা না লাগে। আমি তাতে রাজি হইনি। এতখানি গজাতে ক বছর লেগেছে? তা প্রায় 10 বছর। 24 বছর বয়সে কামানো বন্ধ করেছিল, এখন বয়স হলো 34। বিধু মাস্টার তার ক্লাসের উপযুক্ত গম্ভীর স্বরে প্রশ্ন করলেন, এই ছেলেরা, 24 থেকে 34 বছর বয়সে দাড়ি যদি 3.75 ফুট হয়, তবে 44 বছর বয়সে কত হবে? ছেলেদের ঠোঁট নড়তে লাগলো, বিড়বিড় শব্দ করে তারা মানসাঙ্ক কষছে। অঙ্কে আমার খুব মাথা ছিল। সকলের আগেই বললুম, 7.5 ফুট মাস্টার মশাই। বিধু মাস্টার বললেন, কারেক্ট। আচ্ছা বনোয়ারি বাবু, 10 বছর পরে 7.5 ফুট দাড়ি হলে আপনি সামলাবেন কি করে? বনোয়ারি বাবু সহাস্যে বললেন, তা তো ভাবিনি, তখন যা হয় করা যাবে, না হয় কিছু ছেঁটে ফেলবো। আমাদের দলের মধ্যে সবচেয়ে সপ্রতিভ ছেলে কেষ্ট, সে বলল, না না ছাড়বেন না, কানের পাশ দিয়ে তুলে মাথায় পাগড়ির মতো জড়ালে বেশ হবে। বনোয়ারি বাবু বললেন, ঠিক বলেছ হে ছোকরা, পাগড়ি বাঁধবো, পশমি শালের চাইতে গরম হবে। একটু আমতা আমতা করে বিধু মাস্টার বললেন, কিছু মনে করবেন না বনোয়ারি বাবু, একটা প্রশ্ন করছি, আপনি কি বিবাহিত? Of course, why not? তাহলে তাহলে আমার স্ত্রী এই দাড়ি বরদাস্ত করেন কি করে? এই তো আপনার প্রবলেম। চিন্তার কারণ নেই মাস্টারমশাই, তিনি প্রসন্ন মনেই মেনে নিয়েছেন। মিউচুয়াল টলারেশন, বুঝলেন কি না? তারও তো ফুট তিনেক আছে। বিধু মাস্টার আঁতকে উঠে বললেন, কি সর্বনাশ, তারটা দাড়ি নয় মশাই, মাথার চুল, যাকে বলে কেশ পাশ, কুন্তল ভার, চিকুর দাম। আমরা নিশ্চিন্ত হলুম। তারপর বনোয়ারি বাবু বাঙালি ময়রার দোকান থেকে জিলিপি আনিয়ে আমাদের সবাইকে খাওয়ালেন। আমরা খুশি হয়ে বিদায় নিলুম। 2. সত্যবতী ভৈরবী। তখন হিন্দু ধর্মের পুনরুত্থানের যুগ। পলিটিক্স নিয়ে বেশি লোক মাথা ঘামাতো না। সুরেন বাড়ুজ্যের চাইতে মাদাম ব্লাভাৎস্কি, শশধর তর্কচূড়ামণি আর পরিব্রাজক শ্রীকৃষ্ণ প্রসন্ন বেশি জনপ্রিয় ছিলেন। আমাদের বাড়ি থেকে আধ মাইল দূরে হরনাথ মুখুজ্জের আশ্রম। বিস্তর জমি, অনেক আম, কাঁঠাল, লিচুর গাছ, একতলা পাকা বাড়ি। তা থেকে কিছু দূরে একটি কালী মন্দির। হরনাথবাবু কলকাতা থেকে কালী মাতার একটি প্রকাণ্ড অয়েল পেন্টিং আনিয়ে খুব ঘটা করে প্রতিষ্ঠা করেছিলেন। ভেটকু তেওয়ারি নামক এক ভোজপুরি ব্রাহ্মণ সেই চিত্রমূর্তির নিত্য সেবা করত। বিশেষ বিশেষ পর্বদিনে হরনাথবাবু নিজেই পূজা করতেন। শাস্ত্রে পট পূজার বিধান থাকলেও সাধারণ লোকে মাটি পাথরের বিগ্রহই অভ্যস্ত। হরনাথবাবুর এই টু ডাইমেনশন ধারিণী পটরূপা দেবীর ওপর প্রথম প্রথম লোকের তেমন শ্রদ্ধা হয়নি। তারপর একদিন শোনা গেল তেওয়ারির হাত থেকে মা কালী খাড়া কেড়ে নিয়েছেন। হরনাথবাবু সচক্ষে তা দেখেছেন। তারপরে আর কোনো সন্দেহ রইল না যে দেবী পূর্ণ মাত্রায় জাগ্রত এবং সক্রিয়। হরনাথবাবুর আশ্রমে সদাব্রত লেগেই আছে। সব রকমের সাধু বাবাই এখানে দিন কতক বাস করতে পারেন। মন্দিরের গায়ে দুটি ছোট কুঠুরি আছে, সেখানে শুধু গৈরিকধারী কান ঢাকা টুপি পরা এক নম্বর সন্ন্যাসী মহারাজদের থাকবার অধিকার আছে। মন্দিরের পিছনে কিছু দূরে একটা চালা ঘর আছে, সেখানে জটা, কৌপিন, লোটা, চিমটাধারী 2 নম্বর সাধু বাবার আশ্রয় পান। দুই শ্রেণীর সাধুদের মধ্যে সদ্ভাব নেই। জটাধারীরা সন্ন্যাসী মহারাজদের বলে বিলকুল ভ্রষ্ট ভণ্ড, অপরপক্ষ বলে গজেড়ি ভাঙখোর মূর্খ। আশ্রমে কোনো নামজাদা বা নতুন ধরনের সাধু এলে অনেকে দেখতে যেত। আমি, কেষ্টু আর তার ভাগ্নে জিতুও মাঝে মাঝে যেতুম।
অনেক রকম মজাও দেখত। একবার তর্ক করতে করতে এক বাঙালি তান্ত্রিক একজন হিন্দুস্থানি বেদান্তির কাঁধে চড়ে বসলেন, কিছুতেই নামবেন না। দাঙ্গা বাঁধবার উপক্রম হলো। অবশেষে হরনাথবাবু অতি কষ্টে সবাইকে শান্ত করলেন। আর একবার কামরূপ থেকে এক সিদ্ধ পুরুষ এসেছিলেন। সন্ধ্যার পর তিনি এক আশ্চর্য ইন্দ্রজাল দেখালেন। সামনে একটি আংটা রেখে তার কিছু দূরে একটা টাকা রাখলেন। তারপর মন্ত্রপাঠ করে মাথা নাড়তে লাগলেন। আংটিটা লাফাতে লাফাতে এগিয়ে গেল এবং টাকাকে গ্রেপ্তার করে নিয়ে ফিরে এলো। ওভারসিয়ার নীরদবাবু উপস্থিত ছিলেন। তিনি ম্যাজিক জানতেন, তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করতেন না। খপ করে সিদ্ধ বাবার কান ধরে তিনি একটা সূক্ষ্ম কালো সুতো টেনে বার করলেন। সুতোটা কানে আটকানো ছিল। আংটি আর টাকার সঙ্গেও তার যোগ ছিল। একদিন খবর এলো কাশী থেকে এক বাঙালিনী ভৈরবী এসেছেন। বয়স হলেও তার রূপ নাকি ফেটে পড়ছে। হিন্দুস্থানিরা তাকে বলে মাতাজি সত্যবতী, বাঙালিরা বলে তপস্বিনী ভৈরবী। কেষ্ট, জিতু আর আমি দেখতে গেলুম। মন্দিরের সামনে বারান্দায় একটা বাঘ ছালের ওপর ভৈরবী বসে আছেন, আর দু হাতের মুঠোয় একটা কলকে ধরে হুস হুস করে তামাক টানছেন। রং ফর্সা, এক রাশ কালো রুক্ষ ফাঁপানো চুল, অল্প পাক ধরেছে, কপালে ভস্যের তিলক, সামনে একটা চকচকে ত্রিশূল পড়ে আছে। ক্রমে ক্রমে অনেক দর্শক এলো। কেউ ভূমিষ্ঠ হয়ে প্রণাম করল, কেউ খাড়া হয়ে নমস্কার করল। নানা লোক ভৈরবীকে প্রার্থনা জানালো, তিনিও সকলকে আশ্বাস দিলেন। এমন সময় মুন্সী রাম ভাকাত এসে করজোড়ে বললেন, মাতাজি আজ মেরা কোঠি মে জানে কি বাত থি, একাল আয়া। ভৈরবী বললেন, হ্যাঁ বাবা, আমার ইয়াদ আছে, একটু পরেই উঠছি। মুন্সিজি, এই দেখো তোমার জন্য আমি জয়রাম ধূপ বানিয়েছি, হপ্তাখানেক এর ধোঁয়া দিলে তোমার বাড়ির সব আলাই বালাই ভূত প্রেত দূর হবে। তোমার জরুর ওপর যে চুড়েল পেতনি ভর করেছে সেও ভেঙে যাবে। রাম ভকত কৃতার্থ হয়ে হাঁটু গেড়ে বসে পড়লেন। এমন সময় ভিড় ঠেলে প্রাণকান্তবাবু এলেন। ইনি একজন সম্ভ্রান্ত বড় অফিসার, শহরের সকলেই একে খাতির করে। প্রাণকান্তবাবু এগিয়ে এসে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে মৃদুস্বরে বললেন, ভৈরবী মাতাজি, আমার প্রতি একটু কৃপা দৃষ্টিতে তাকান, বড়ই সংকটে পড়েছি, আপনি ছাড়া কে উদ্ধার করবে? ভৈরবী কৃপা দৃষ্টি নিক্ষেপ করলেন। হঠাৎ তার চোখ একটু কুঁচকে গেল।
মুখে সকৌতুক হাসির রেখা ফুটে উঠল। বললেন, আরে প্রাণকান্ত যে, হরে রাম হরে রাম, চিনতে পেরেছ তো? ও কি অমন হতভম্ব হয়ে গেলে কেন? ভূত দেখলে নাকি? প্রাণকান্তবাবু নির্বাক বিমূঢ় হয়ে মিটমিট করে চাইতে লাগলেন। ভৈরবী বললেন, সে কি প্রাণকান্ত, এরই মধ্যেই ভুলে গেলে? লজ্জা কেন? এখন তুমিও সাধু, আমিও সাধ্যি, দুজনেই পোড় খাওয়া খাঁটি সোনা। ও কি পালাচ্ছ কেন? দাঁড়াও দাঁড়াও। প্রাণকান্তবাবু দাঁড়ালেন না, ভিড় ঠেলে সবেগে প্রস্থান করলেন। ভৈরবী স্মিত মুখে বললেন, একটা পুরনো ভূত ভেঙে গেল, চলো মুন্সি রাম ভকত, এবার তোমার কুঠিতে যাব। ভৈরবী চলে গেলে দর্শকদের মধ্যে কলরব উঠল। একদল বলল, ভৈরবী না আরও কিছু, ছি ছি, এত লোকের সামনে কেলেঙ্কারি ফাঁস করতে মাগির লজ্জাও হলো না। সেই যে বলে অঙ্গার শতধৌতেন। আর একদল বলল, অমন কথা মুখে আনতে নেই, উনি এখন পূর্ণ মাত্রায় তপসিদ্ধা, গৌতম পত্নী অহল্যার মতো পাপ শূন্যা, লজ্জা ভয় নিন্দা প্রশংসার বহু ঊর্ধ্বে উঠে গেছেন। আগের কথাও লুকোতে চান না, সেই জন্যই তো সত্যবতী নাম। ব্যাপারটা বুঝতে না পেরে আমি কেষ্টকে জিজ্ঞাসা করলুম, কি হয়েছে ভাই, প্রাণকান্তবাবু পালিয়ে গেল কেন? কেষ্ট বলল, বুঝতে পারলি না বোকা, ওই ভৈরবীর সঙ্গে প্রাণকান্তবাবুর লাভ হয়েছিল। 3. মধুকুঞ্জ সংবাদ। সেকালেও বদমাশ ছেলে ছিল, কিন্তু এখনকার মতন তারা কালেকটিভ অ্যাকশন নিতে জানত না। মাস্টাররা তখন বেপরোয়াভাবে বেত চালাতেন, ছেলেরা তা শিক্ষারই অঙ্গ মনে করত, মা বাপরাও আপত্তি করতেন না। বেত মারায় আমাদের মধুসূদন মাস্টারের জুড়ি ছিল না। দোষ করলে তো মারতেনই, বিনা দোষেও শুধু হাতের সুখের জন্য মারতেন। তিনি একটা নতুন শাস্তি আবিষ্কার করেছিলেন, রসমোড়া, অর্থাৎ পিঠের চামড়া খামচে ধরে মোচড় দেওয়া। মধু মাস্টার বাংলা পড়াতেন। বয়স 25-26, কালো রং, একমুখ দাড়ি গোঁফ, তাতে চেহারাটা বেশ ভীষণ দেখাতো। তখনও তার বিবাহ হয়নি। বাড়িতে শুধু বিধবা বিমাতা আর 10-11 বছরের একটি আইবুড়ো বইমাত্র ভগ্নী। শুনতুম দেশে তার যথেষ্ট বিষয় সম্পত্তি আছে, শুধু ছেলে ঠাঙাবার লোভেই নানা জায়গায় মাস্টারি করেছেন।
আমাদের ক্লাসের একটি ছেলের নাম কুঞ্জ, বয়স 14-15, আমাদের চাইতে ঢের বড়, একটু পাগলাটে, লেখাপড়ায় অত্যন্ত কাঁচা, 3 বৎসর প্রমোশন পায়নি। মধু মাস্টার চারুপাঠ পড়াচ্ছেন। হঠাৎ কুঞ্জ বলল, মাস্টারমশাই একবার বাইরে যাব, পেচ্ছাপ পেয়েছে। ধমক দিয়ে মধু মাস্টার বললেন, মিথ্যে কথা, রোজ এই সময় তোর বাইরে যাওয়ার দরকার হয়, নিশ্চয়ই তামাক কি বার্সাই খাস। একটু পরে কুঞ্জ আবার বলল, ও আর থাকতে পারছি না, ছুটি দিন মাস্টারমশাই, ফিরে এলে বরং আমার মুখ শুকে দেখবেন তামাক খেয়েছি কিনা। খবরদার, চুপ করে বস থাক, ছুটি পাবি না। মুখ কাচুমাচু করে কাতর কণ্ঠে কুঞ্জ বলল। তারপর উঠে দরজার দিকে এগিয়ে গেল। মধু মাস্টার তাকে ধরে ফেলে একটা রসমোড়া দিলেন, তারপর সাপা সাপ বেত মারতে লাগলেন। কুঞ্জ চিৎকার করে বলল, আমার দোষ দিতে পারবেন না কিন্তু। বেত এড়াবার জন্য সে চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। মধু মাস্টারও সঙ্গে সঙ্গে ধাওয়া করে বেত চালাতে লাগলেন। আমরা তারস্বরে বললুম, মাস্টারমশাই সমস্ত ঘর ভিজে নোংরা হয়ে গেল, আপনার কাপড়ও ছিটে লেগেছে, মেথর ডাকতে হবে। মধু মাস্টার তখনও উন্মত্ত হয়ে বেত চালাচ্ছেন। হঠাৎ কুঞ্জ মাটিতে শুয়ে পড়ে গোঁ গোঁ করতে লাগলো। আমরা বললুম, কুঞ্জ মরে গেছে, নিশ্চয়ই মরে গেছে। কেষ্ট তাড়াতাড়ি এক ফালি কাগজ ছিঁড়ে নিয়ে কুঞ্জ নাকের কাছে ধরে বলল, এখনো মরেনি, দেখুন কাগজটা ফরফর করছে। মারের চোটে কুঞ্জ অজ্ঞান হয়ে গেছে, আর একটু পরেই মরে যাবে। ছুটি দিন মাস্টারমশাই, আমরা চ্যাংদোলা করে কুঞ্জকে বাড়ি নিয়ে যাব, সেখানে মরাই তো ভালো। আপনি মেথর ডাকান আর চান করে কাপড়টা ছেড়ে ফেলুন। অগত্যা মধু মাস্টার ক্লাস বন্ধ করলেন। পরদিন কুঞ্জ স্কুলে এলো না। শুধু মধু মাস্টার বললেন, আজ বিকেল ওর বাড়িতে খোঁজ নিস তো, কেমন আছে ছোড়া। ক্লাস প্রায় শেষ হয়ে এসেছে, আমরা একসঙ্গে আবৃত্তি করছি, সকলের পিতা তুমি, তুমি সর্বময়। হঠাৎ কুঞ্জ তার মাকে নিয়ে উপস্থিত হলো। মা খুব লম্বা চওড়া মহিলা, নাকে নথ, কানে মাকড়ির ঝালর, চওড়া লাল পেড়ে শাড়ি কোমরে জড়িয়ে পড়েছেন, মাথায় কাপড় না থাকারই মধ্যে। দোরগোড়ায় দাঁড়িয়ে নাক সিটকে একবার চারিদিকে উকি মারলেন, যেন আরশোলা কি নেংটি ইঁদুর খুঁজছেন। তারপর আমাদের দিকে চেয়ে প্রশ্ন করলেন, মধু মাস্টার কোনটে রে? একালের চাইতে তখন ছেলেদের মধ্যে সিভালারি ঢের বেশি ছিল। আমরা সকলেই সসম্ভ্রমে আঙুল বাড়িয়ে মধু মাস্টারকে শনাক্ত করলুম। কুঞ্জর মা সোজা তার কাছে গিয়ে কান ধরে বললেন, স্টুপিট, মুখ পোড়া বাঁদর, তোর বেতা গাছাটা কোথারে?
আমরা বললাম, ওই যে চেয়ারে ওর পাশেই রয়েছে। কুঞ্জর মা কিন্তু আমাদের নিরাশ করলেন। বেতটা বাঁ হাতে নিলেন বটে, কিন্তু লাগালেন না। শুধু ডান হাত দিয়ে মধু মাস্টারের দাড়ি ভরা গালে গোটা চারেক থাবড়া লাগালেন। তারপর বেতটা নিয়ে কুঞ্জর হাত ধরে গট গট করে চলে গেলেন। গোলমাল শুনে মাস্টাররা সবাই আমাদের ক্লাসে এলেন। হেডমাস্টার মশাই বললেন, বাড়ি যা তোরা। পরদিন থেকে মধু মাস্টার গোবেচাড়ার মতন বিনা বেতেই পড়াতে লাগলেন। 6 মাস পরেই কুঞ্জর সঙ্গে মধু মাস্টারের একটা পাকা রকম মিটমাট হয়ে গেল। রেল স্টেশনের মালবাবু যামিনী ঘোষাল ছিলেন কুঞ্জর দুঃসম্পর্কের ভাই। তার সঙ্গে মধু মাস্টারের বইমাত্র বোন ভূতির বিয়ে স্থির হলো। মধু মাস্টার যথাসাধ্য আয়োজন করলেন, অনেক লোককে নিমন্ত্রণ করলেন, কিন্তু হঠাৎ সব ওলট পালট হয়ে গেল। বিবাহ সভায় সবাই বরের জন্য অপেক্ষা করছে। এমন সময় বরপক্ষের একজন খবর আনলো, যামিনী বলেছে মধু চামারের বোনকে সে কিছুতেই বিয়ে করবে না। কেষ্ট আমাদের চুপি চুপি বলল, কুঞ্জই ভাঙচি দিয়েছে। বিয়ে বাড়িতে প্রচণ্ড হইচই হলো। মধু মাস্টারের বিমাতা কুঞ্জর মায়ের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, রক্ষা করো দিদি, এখন বর কোথায় পাবো? তোমার ছেলে কুঞ্জকে আদেশ করো। কুঞ্জর মা বললেন, নিশ্চয় নিশ্চয়, বামুনের জাত ধর্ম বাঁচাতে হবে বই কি। এই কুঞ্জ, তোর ময়লা কাপড়টা ছেড়ে এই চেলিটা পর। কুঞ্জ বলল, ভূতি যে বিচ্ছিরি। তার মা বললেন, আহা কি আমার কার্তিক ছেলে রে, ওঠ বলছি, নয়তো মেরে হাড় গুঁড়ো করে দেবো। কুঞ্জর বাবা বললেন, ছেলেটার যখন আপত্তি তখন জোর করে বিয়ে দেওয়ার দরকার কি? কুঞ্জর মা বললেন, যাও যাও, তুমি আবার এর মধ্যে নাক গলাতে এলে কেন? কুঞ্জ তবু ইতস্তত করছে দেখে কেষ্ট তাকে চুপি চুপি বলল, বিয়েটা করে ফেল কুঞ্জ, অনেক সুবিধে, সোনার আংটি পাবি, রূপোর ঘড়ি আর ঘড়ির চেন পাবি, ক্লাসে প্রমোশনও পেয়ে যাবি। আর মধু মাস্টার মশাই তোর কে হবেন জানিস তো? শালা। কুঞ্জ আর আপত্তি করেনি।